আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ফাতেমার হাত ওখানা ধরে কেঁদে কেঁদে বলেন, বেটে ফাতেমা, ও মা, তোমার নাম ধরে আমি তো ডাকি নাই, তুমি ভালো জানো। মা, তুমি আমার এই উম্মাতের জন্য বদদোয়া করবা না। উতবা সাহেবা, এরা আমাকে আর চিনতে পারে নাই। ওরে মা, তোমার আল্লাহ তোমার আব্বা জানকে রহমতের নবীকে পাঠিয়েছে, বলুন সুবহানাল্লাহ। এরা আর চিনতে পারে নাই, আগামী দিনে তারা আমার উপর ঈমান আনবে। হযরত বিশ্বনবী যখন এই কথা বললেন, বাবা হযরত উসামা বলে, বাপজি একটা বেঈমান ওখানেই দাঁড়িয়েছিল, সে ওটের ভুঁড়ি বাপজি তা সে নিয়ে এসে দিয়েছিল, উতবা উতাইবার সহযোগিতা করেছিল, যাহাতে নবীজি বদদোয়া করতে বারণ করলেন, ফাতেমা এদের জন্য বদদোয়া করো না, তোমার আব্বাকে আল্লাহ রহমাতুল আলামিন নবী করে পাঠিয়েছে। শুধু নবীজির এই কথাটা শুনে ওসামা আর থাকতে পারলো না, সাতা তো ওই মসজিদ নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এ ছিল নরম নবী, কিন্তু মুসা নবী আলাইহিস সালাম বাপজি নরম ছিলেন না, তিনি খুব রাগী নবী। কেতাবে লিখেছে তার জামানায় যে বেঈমান বাদশাকে পাঠানো হয়েছিল, তার নামটা একটু জোরে বলুন তো ভাই, কি না? তার নাম ফেরাউন। তাফসিরে তার নাম এসেছে বাপজি ফারা। এই ফারা থেকে ফেরাউন, তার লাশ বাপজি আজও পর্যন্ত বাপজি মাটিতে খায়নি, কিয়ামত পর্যন্ত খাবে না, এটা আল্লাহ বলেছে। কারণ এই বেঈমান ফেরাউন নবীকে তো মারিয়েছি, নবীকে কষ্ট দিয়েছে তার সাথে হাতে। কেতাবে লিখেছে একজন নবীর কলিজার টুকরা দুটো বাচ্চা, এবং সেই দুই বাচ্চা নবীর বাচ্চাকে মেরেছে ফেরাউন, এবং তার ওই নবীর কলিজার টুকরা বিবিকে পর্যন্ত বাপজি সে মেরে দিয়েছিল। আপনারা ভাবতে পারেন কোন নবীর স্ত্রী তার সন্তানকে মারলো এই বেঈমান ফেরাউন। তাফসীরে মারিফুল কোরআন বাবজি এসেছে, মুসা নবী আলাইহিস সালামের জামানায় কেতাবে লিখেছে বাবজি কয়েকজন জিন্দা নবী ছিলেন একই জামানায়। বলুন আলহামদুলিল্লাহ। একই সঙ্গে কেতাবে লিখেছে এক একটা জামানায় পঞ্চাশটা পর্যন্ত নবী জিন্দা ছিল এক একটা এলাকায়। যেমন আমাদের এলাকায় এক একটা গ্রামে দশটা বিশটা করে বাবজি মৌলানা হাফেজ দেখতে পাওয়া যায়। তো মুসা নবী জামানায় কয়েকটা বেশ বাবজি জিন্দা নবী তারা ছিল।
হযরতে হিজকিল বলে একজন আল্লাহর বিখ্যাত নবী মুসা আলাইহিস সালামের জামানাতি ছিল। এই হিজকিল নবী আলাইহিস সালাম তিনি মুসা নবীর ওপরে তিনাকে রসুল বলে মেনেছিলেন আর আল্লাহকে এক আল্লাহ বলে মানতে। কিন্তু এই হিজকিল নবী উনিও নবী ছিলেন। আরেকটি কেতাবে লিখেছে মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এ মাঝখানে বাপজি এক নাই দুই নাই, আল্লাহ তিন হাজার নবী পাঠিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ক হাজার বললাম? তিন হাজার নবী। কিন্তু তারা সবাই বাপজি রসুল না, তারা সবাই নবী। আর নবী রসুলের মধ্যে একটু পার্থক্য আছে। নবীদের চেয়ে রসুলরা বাপজি আরো দামি। তো হযরত হিজকিল নবী আলাইহিস সালাম তিনি তিনার দুই সন্তানকে রেখে ওনার বিবিকে রেখে ইন্তেকাল করেন। ওনার ছোট ছেলেটার বাপজি বয়স ছিল সাত মাস, আর হিজকিল নবীর বড় ছেলেটার বয়স বছর চারেকের হবে। হিজকিল নবী আলাইহিস সালাম তার স্ত্রী সন্তানকে রেখে যখন ইন্তেকাল করলেন, হিজকিল নবীর স্ত্রী ছেলেকে মানুষ করার জন্য, উনি গরিব ছিলেন হিজকিল নবী আলাইহিস সালাম, তো ওনার স্ত্রী বাপজি ছেলে দুটোকে মানুষ করার জন্য ফেরাউনের বাড়িতে কাজ করত। ফেরাউন যখন ক্ষুধা দাবি করেছিল সেই সময় কেতাবে লিখেছে ফেরাউনের বাপজি একটা বাদী, সে ওই হিজকিল নবীর স্ত্রীকে বলল, আল্লাহ নয়, ওই ফেরাউন যে আল্লাহ হয়েছে সে খোদা দাবি করেছে, তোমাকে বলল ফেরাউনকে আল্লাহ বলে মেনে নাও। হিজকিল নবীর স্ত্রী বলল, আমার কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত ফেরাউনকে আল্লাহ বলে মানব না। বলে মানবা না? বলে না। বলে তুমি কার দরবারে থাকো? বলে ফেরাউনের দরবারে। বলে দাঁড়াও, এখনই তোমার ব্যবস্থা করছি। ফেরাউনকে বলল, ফেরাউন বলল সে আমাকে আল্লাহ বলে মানবে না? বলে না। বলে তার সন্তানও তো আছে? বলে আছে। বলে যাও ওদের তিনজনাকে ডেকে নিয়ে এসো। ফেরাউনের রাজ দরবারে কয়েক হাজার লোকের সামনে একটা তাওয়া বাপজি নিয়ে এসে তাতে তেল ঢাললো। তাওয়ার নিচে বাপজি আগুন ধরে দিল। খাজুরের রস যেমন বাপজি পুড়ে লাল করে দেয়, গুড় তৈরি করে, ওই রকম তাওয়াতে বাপজি পানি নয় তেল দিয়ে তেলকে টকবক টকবক করে বাপজি ফুটন্ত অবস্থায় ফেরাউনের বন্ধু হামান সে বলল, হে বাদী, এখনো সুযোগ আছে তো, বল আমাদের ফেরাউনকে আল্লাহ বলে মানবি কি না? বলল না, এই কণ্ঠে জান থাকাকালীন পর্যন্ত আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আল্লাহ বলে মানব না, ফেরাউনকে মানিব। আর মুসা নবীর ওপর ঈমান এনেছি, তিনি রসুল।
ফেরাউন চিৎকার করে বলল, বাদী, যদি তুই আমাকে আল্লাহ বলে না মানিস, না ডাকিস, তাহলে তোর চার বছরের যে সন্তান তোর পাশে তোর হাত ধরে দাঁড়িয়ে আছে, ওই বাচ্চাটাকে তোর চোখের সামনে তাজা ধরে নিয়ে এসে ফুটন্ত তেলে আমি ছেড়ে দেব। হিজকিল নবী আলাইহিস সালামের বেবে বাবা ডাক দে বলো, ফেরাউন শুনে নাও, আমার ছেলের জীবন দিতে রাজি আছে, তবু তোমাকে আল্লাহ বলে মানব না। হযরত হিজকিল নবীর কলিজা টুকরা বড় ছেলেটা বাবা, বছর চারেকের বাচ্চাটাও হিজকিল নবীর মা না বিবিকে ডেকে বলল, মা, ওই বাদশাহ ওই লোকটা বারবার কেন আমাকে কড়াইতে ফেলে দেবে বলছে বলাও। হাজার হাজার লোকেরা বেঈমানরা তারা সবাই অট্ট হাসি হাসতেছে রে বাবা। হিজকিল নবীর স্ত্রী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এত বড় পরীক্ষা কেন তুমি আমাকে তুমি নিচে বলাও। ও বাপজি ভাইরা, সারা পৃথিবীতে বাপজি মা এত বাপজি দামি মা, আল্লাহর নবী বলেন সারা পৃথিবীর বাপজি সন্তানের জন্য মায়েরাও এমন কোন কাজ না যে বাপজি করতে পারবে না। হযরত হিজকিল নবীর বাপজি বিবি ডাক দিয়ে বলল, আল্লাহ তুমি আমার কেন মতটা তুমি আগে কেন তুমি দিলে না? ছেলেকে ডাক দিয়ে বলে, বাবা একটাই অপরাধ শুধু শুনে নাও, এক আল্লাহকে আল্লাহ বলে ডাকাও, মুসা নবীকে নবী রসুল বলে মেনে নেওয়া। ওরে আমার বাবা, তোমার আব্বা দুনিয়ার বুক থেকে নবাতের দাবি করে শুনে নাও, কলমার দা দিয়েছিলেন, এক আল্লাহকে মেনেছেন, ওয়াহদানিয়াতের উপর তিনি ঈমান সাক্ষ্য দিয়েছিলেন। ওরে আমার বেটা, ওই তেলের কড়াইতে ফেলে দিবে, শুধু ফেরাউনকে আমরা আল্লাহ বলে মানি নাই। ও কলিজার টুকরা বেটা শুনে নাও, তুমিও খবরদার মৃত্যুর ভয়ে যেন ফেরাউনকে আল্লাহ তুমি বলবা নাও। বেটা শুনে নাও, তোমার যদি ইন্তেকাল হয়ে যায় মৃত্যুর পর তোমার আব্বা বলেছে আল্লাহ নিশ্চয় তোমাকে সুন্দর আরামদায়ক জায়গা জান্নাত বলা হয় সেই জায়গায় তোমাকে স্থান করে দেবেন। ফেরাউনের বাপ যে আপনার নাই, হিজকিল নবীর কলিজার টুকরা ছেলে বাবা ডাক দে বলো, মা চিন্তা করবা নাও। ফেরাউন ডাক দে বলো, হামান যা যা বাচ্চাটাকে টেনে নিয়ে এসো, এই মেয়েটা আমাকে এখনো আল্লাহ বলে মানবে না। ওই মুসা নবীর কলিজা টুকরা নাই, হিজকিল নবী আলাইহিস সালামের কলিজা টুকরা বাবা হাতখানা ধরে টেনে নিয়ে গিয়ে ফুটন্ত তেলের কড়াইতে বাপজি ছেড়ে দিল। মুসা নবী নাই বাবা ফেরাউন, তার সামনে বাপজি আপনার ওই বাচ্চাটা আল্লাহ বলে কয়েকবার ডাক দিল। তেলের কড়াইতে বাপজি তলে চলে গেল। আবার কিছুক্ষণ পর বাপজি ভেসে উঠল, আবার বলে আল্লাহ বলে ডাক দিয়ে বাপজি আমার তেলের ভিতরে ডুবে গেল। এইভাবে কয়েকবার উঠা নামা করতে করতে বাবা ওই বাচ্চা ছেলেটার বেঁচে থাকলো না, ওই বাচ্চা ছেলেটা মরে গেল। দেখলো হিজকিল নবীর বিবি তাকিয়ে দেখলো মুসা নবী নাই, তার কলিজা টুকরা সন্তান। দেখলো তেলের কড়াইতে বাবা চামড়া মাংসগুলো তেলের সাথে পাইল হয়ে গেল, আর দেখছে হাড়গুলো জোড়া জোড়া ছিল বাবা, ওই তেলের কড়াইতে হাড়গুলো আলাদা আলাদা হতে লাগলো। ফেরাউন তার লোকরা ওটা আসে হাসি দিয়ে বলল, ওরে বান্দে, এখনো সময় আছে, শুনে নাও, ওই যে তোমার কলিজার টুকরা বাচ্চা কত মাসের তুমি বলো? হিজকিল নবীর স্ত্রী ডাক দিয়ে বলল, এই কলিজার টুকরা বাচ্চাটা আমার যে স্তন মুখ লেগে দুধ পান করেছে, ওরে বেঈমান বাদশাহ, এই বাচ্চাটার বয়স আছে মাত্র সাত মাস। আবার ফেরাউন চিৎকার করে বলল, শোনাও এই বাদী, এখনো কি তুমি আমার উপর ঈমান আনবে না? বলে নাও। বলে যদি না আনো তাহলে তোমার সাত মাসের বাচ্চাটাকে টেনে নিয়ে আবার তেলে ফেলে দেওয়া হবে। বলল, ভাই আমার এই ছেলেটাকে মারবা? বলে হ্যাঁ। ফেরাউন বাপজি চিৎকার করে বলল, এখনো রাজি আছো কিনা? বলল, বলে না। সঙ্গে সঙ্গে বাপজি নিজের ছেলের সন্তানের দিকে বাপজি তাকাচ্ছে, সাত মাসের বাচ্চা আল্লাহর কুদরতে বাপজি জবান খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে যে সময় বাচ্চা কথা বলতে পারে না বাবা, ওই সময় সারা পৃথিবীর মধ্যে বাবা মাত্র চারটা বাচ্চা কথা বলেছিল। বলুন সুবহানাল্লাহ। চারটা বাচ্চা কথা বলেছিল। হিজকিল নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজি তার কলিজার টুকরা বাচ্চা মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দিয়ে বলেছিল, ওগো মা, তুমি কান্না করবা না, ভয় করবা না, চিন্তা করবা না, আমার ভাই ইন্তেকাল করে করে মনে হয় জান্নাতে চলে গিয়েছে। মা গো, ফেরাউনকে খবরদার আল্লাহ বলে মানবা না, আমি তোমার কলিজার টুকরা সন্তান ফেরাউনের আগুনে তেলের কড়াইতে আমার জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে আছি। বলুন সুবহানাল্লাহ।
সাত মাসের বাচ্চা যাহাতে বাপজি এই কথা বলল, আর সঙ্গে সঙ্গে হিজকে নবীর স্ত্রীর ঈমান আরো মজবুত হয়ে গেল। ফেরাউন দেখলো এই তো লোকেরা সব জেনে নেবে যে সাত মাসের বাচ্চা কথা বলছে। হামানকে বলল তাড়াতাড়ি বাচ্চাটা তুলে কড়াইতে ফেলে দে। ফেলে দিয়েছিল। দুই বাচ্চা যখন মারা গেল, তার হাড়গুলো বাপজি সে কড়াইতে ভাসছে। ফেরাউন বলল, বাদী এবার তুই রেডি হয়ে যা। বাদী বলেছিল হিজকি নবীর স্ত্রী, ওগো ফেরাউন, আমি মৃত্যুর আগে একটা কথা বলবো, তুমি কি শুনবা? বলে কি কথা বল। বলে আমাকে তো কড়াইতে ছাড়বা, আমার মৃত্যু অনিবার্য, কিন্তু আমার ছেলে দুটোকে বেশি দামি লালন পালন করতে পারলাম না, আমি এদেরকে বেশি দিন আমি নিয়ে থাকতে পারলাম না। ও ফেরাউন, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তেলের কড়াইতে, তখন আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো আলাদা করে এদিক ওদিক ছুড়ে ছিটে ফেলবা না। ফেরাউন বলল কি করব? বলে আমার ছেলের হাড়গুলো আর আমার হাড়গুলো একটা কাপড়ে বেঁধে ফুটলা রাখাবে, বেঁধে ওই দেখো পাহাড়টা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই উঁচু পাহাড়ে এই পুটলার পাথরগুলো নয়, হাড়গুলো ওই পাহাড়ে চড়াতে তুমি দাফন করে দেবা, এটাই তোমার কাছে আবদার, বাদ বাকি কিছু বলবো না। কেতাবে লিখেছে ফেরাউন তার কথাটা রেখে চলো। ভাই আমার বিশ্বনবী যেদিন মেরাজে যাচ্ছিলেন বুরাকে চেপে রসুল বায়তুল বায়তুল মুকাদ্দাসে বাপজি যাচ্ছিলেন। কেতাবে লিখেছে আমার বিশ্বনবী বাপজি ওই পাহাড়ের চূড়া দিয়ে যখন বোরাকটা যাচ্ছিল, আল্লাহ রসুল বলছেন, হে জিবরিল ভাই, এই পাহাড়ের চূড়া থেকে জান্নাতুল ফেরদাউসের ঘ্রাণ আসছে। বলুন আলহামদুলিল্লাহ। এই জান্নাতের খুশবু এখান থেকে কেন? জিবরিল আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, হুজুর এখানে একজন নবীর স্ত্রী তার দুই সন্তানের কবর রয়েছে, ফেরাউন তাদেরকে মেরে দিয়েছিল। আল্লাহ রাসূল বাপজি জিবরিলের কাছে শুনতে চেয়েছিলেন পুরা ঘটনা, এই ঘটনাটা আলোচনা করেছিলেন। বলেছিলেন এত বড় বেঈমান ফেরাউন, সে নবীর কলিজার টুকরা মাসুম বাচ্চাদেরকে ছাড়েনি। ভাই সেই ফেরাউন আস্তে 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 বাপজি কেতাবে লিখেছে সে মিশরে তরমুজ আগলে বেড়াইতো। জানি না আপনাদের এলাকায় মাঠে ফসল আগলানোর জন্য লোক এখন মনে হয় নাই নাকি, আগে থাকতো। আমাদের দিকে বাপজি যারা ফসল আগলায় তাদেরকে আগলদার বলে।
এদিকে মনে হয় বলে তো ওই আগলদারি করতো, তরমুজ আগলা তোকে ফেরাউন আর হামান তার বন্ধু, এরা দুজনাই বাপজি আপনার আস্তে আস্তে কেতাবে লিখেছে। তারা সেই জামানার যে বাপজি একটা রাজনীতি ছিল ভোট দিয়ে, সে মেম্বার প্রধান এইভাবে হতে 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 কেতাবে লিখেছে ফেরাউন মিশরের বাপজি বাদশাহ হয়ে গিয়েছিল, বিরাট বড় বাদশাহ মিশরের। কেতাবে লিখেছে তখন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আসে নাই। এ ফেরাউন আর হামান এরা দুজনাই বাপজি বিরাট আপনার সেই মিশরে তারা বিরাট দাপট। ফেরাউন একটু হুকতামও ছিল, গোড়া টাইপের গুয়ার যাকে বলা হয়, আর হামান কিন্তু খুব চালাক বুদ্ধিজীবী বুদ্ধিজীবী ছিল, খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল হামানের। তাই ফেরাউন আপনার রাত্রিবেলা শুয়ে আছে, তফসিরে মারিফুল কোরআনে এসেছে আকাশ থেকে একটা আগুনের কুণ্ড ফেরাউনের সিংহাসনে, কে বলছেন তার সামনে একটা চেয়ারে পড়লো আর চেয়ারটা আগুনে পুড়ে ভস্ম হয়ে গেল। আর একজন নবী বলছেন নাও, ওর সিংহাসনে পড়ে গোটা সিংহাসনটা পুড়ে গেল, ফেরাউনের ঘুম ভেঙে গেল। সেই সময় ফেরাউন বাবজি সকালবেলা হামানকে বলল, ভাই আজকে রাত্রিবেলায় খবর দেখেছে খুব খারাপ। বলে কি? বলে রাত্রিতে দেখলাম আগুনের কুণ্ড এসে আমার সিংহাসনে পড়ে সিংহাসন পড়ে দিল, এর মানে কি হবে? ফেরাউন বলল তা তো নয়। হামান বলল ভাই আমি এত বলতে পারবো না। বলে কে মানে করবে? বলে আপনার দেশে যারা জ্যোতিষী আছে, স্বপ্নবিদ যারা আছে, আমরা পড়েছি হাদিসে তাদেরকে কাহিন বলা হতো। ডাক দিয়ে বলল যে ভাই জ্যোতিষী কাহিনরা অনেক কিছু বলতে পারে। মক্কা নগরে বাবজি সেই জামানায় এমনই অন্ধকারের যুগে ছেয়েছিল, বাচ্চা ছেলের বাপজি তার বাপের নয় তার মার পেট থেকে যখন জন্ম নিত, দেখা যেত অনেক সন্তানকে তার বাপ মার দিকে যায়নি। এরকম সন্তান আমাদের নাই অনেক। দেখবেন অনেক সময় বাপ পরিষ্কার মা পরিষ্কার, বাচ্চা হয়েছে একবার আল কাতরা মতো দেখতে। তখন ওই স্বামীতে সন্দেহ করে যে বাচ্চা আমার নাই। বলে কি বলেন, এরকম হয় কি হয় না? অনেক সময় বাড়িতে অশান্তি সৃষ্টি হয়, আর মেয়েটা কাদার বলে না গো এটা অবৈধ সন্তান নয়, এটা পবিত্র সন্তান, এটা তোমারই সন্তান। অনেক সময় ছেলে আঁকড়ায় না, কথা বলে না, আর এক শ্রেণীর কিছু বদমাশ লোক থাকে তারা বা তাকে সাই দেয় যে তোরা অত সুন্দর এক কোথা থেকে কাল বাউস এসেছে রে।
তখন মনটা খারাপ হয়ে যায়। আল্লাহ রসুলের জামানা তো বাপজি এরকম ছিল, তার বংশের দিকে না গেলে লোকেরা বলতো কি সন্তানটা অবৈধ। সেই সময় ওই স্বপ্নবিদ জ্যোতিষী কাহিন যাদেরকে বলা হয়, তারা যদি বলতো যে সন্তানটা অমুকের, তখন লোকে বলতো যে না, একে আর অবৈধ বলা যাবে না, এই বৈধ সন্তান। তো ডাক দিয়ে বলল, ভাই শোনো, তোমার এই স্বপ্নের ব্যাখ্যা এক নয় দুই নয়, প্রায় সাড়ে তিনশো বাবজি ওপরে জ্যোতিষী আসলো, স্বপ্নবিদরা। ফেরাউনের কথা শুনে তারা সবাই একই মানে করলো। তারা বলল, ভাই বাদশা নামদার, আপনার স্বপ্নের ব্যাখ্যায় পাওয়া যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা জন্ম নিয়ে তোমার সিংহাসনকে সে কেড়ে নেবে। ফেরাউন ডাক দিয়ে বলল, ভাই যে সিংহাসনটা কাড়াবে সে আমার যে দুশ্মন হয়ে আসবে, সে নারী না পুরুষ? তারা বলল, নারী না, সে হবে পুরুষ, বেটা ছেলে। আবার ফেরাউন বলল, ভাই সে বাচ্চাটা কি জন্ম নিয়েছে না নিবে? তারা আকাশের দিকে তাকিয়ে বলল, ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি, কিন্তু আগামীতে জন্ম নেবে। ফেরাউন বলল হামানকে যে এই হাত থেকে বাঁচানোর একটা রাস্তা, বলে কাল থেকে শুনে নাও, যত বাচ্চা বেটা ছেলে মিশরে জন্ম নেবে সব বাচ্চাকে ধরো আর জবাই করো, শেষ করে দাও। হামান বলল, ফেরাউন বাদশাহ আপনি ঠিকই কথা বলেছেন, ইও শয়তান ও শয়তান। দুজনাতি বলল ঠিকই এই কথা। আমি ফেরাউন বলল, আমি এই জন্যই তো বাদশাহ তোমাদের। বললো প্রচার করে দাও। আর একটা কথা তফসিরে লিখেছে, ফেরাউন বলল বাচ্চাটা কোন বংশে জন্ম নেবে? ওই জ্যোতিষীরে বলল বাচ্চাটা জন্ম নেবে বানি ইসরায়েল বংশে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফে বানি ইসরায়েল বলে একটা সূরা আছে, পনেরো পারা, এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল। এই এতগুলো নবী রসুল, এর মধ্যে থেকে মাত্র ছটা নবী অন্য কোন বংশে জন্ম নিয়েছে। কটা বললে? ছটা। এই ছটা নবী বাদ দিয়ে সমস্ত নবীরা, বাকি নবীগুলো ওই বানি ইসরায়েল বংশ থেকে জন্ম নিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ভাবতে পারেন ওই বংশটা কত বড় দামি। কোরআন শরীফে তার নাম দিয়েছে সূরায়। ফেরাউনের লোকেরা বলল, জ্যোতিষীরা ভাই এই বাচ্চাটা জন্ম নেবে বানি ইসরায়েল বংশে। ফেরাউন আরো রেগে গেল, কারণ ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সেটা বানি ইসরায়েল না। জানা আছে আপনাদের কারো? ফেরাউন যে বংশে জন্ম নিয়েছিল সে বংশটা ছিল কিবতিয়া বংশ। কি বংশ বললাম? কিবতিয়া।
হামানও ছিল বাপজি কিবতিয়া বংশে। ফেরাউন বলল, তাহলে প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেছে। ফেরাউন বলল, আমার বংশে যতটা যুবক ছেলে আছো শুনে না, সবাইকে চাকরি দিলাম, আগামী কাল থেকে প্রতিটা বানি ইসরায়েল বংশের বিবাহিতা যারা নারী আছে, যাদের পেটে বাচ্চা আছে, তোমরা তিনবার করে মেয়েটার পেটটাকে ইনকোয়ারি করবা, চেক করবা। বাচ্চা জন্ম দিলি, বেটা ছেলে হলি ছেলেটাকে জোর করে ধরে জবাই করে ফেলবা, এটা বাদশা ফেরাউনের অর্ডার। লোকেরা বাপজি মেনে নিল। বাচ্চা বাপজি ধরে আর মারে, ধরে আর মারে, এভাবে করতে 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 বলা হয়েছে দু বছরের মধ্যে বাপজি গোটা মিশরের মধ্যে বাচ্চা ওরা হত্যা করলো ফেরাউন মাত্র ছয় লক্ষ, কত বললাম? ছয় লক্ষ বাচ্চাকে বাপজি শেষ করে দিল। হামান দেখলো এ তো মাথা মোটা বাদশা, এর কথাকে যদি অমান্য করি তাহলে তুই রাগিয়ে যাবে আমার উপরে। সাথে হাতে বললো, বাদশা একটা কথা বলবো, গোপনে চলো। বলে কি? হামান বলল, ভাই এ যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না, বংশ বাড়বে না। ফেরাউন বললো কেন? বলে এই যে বানি ইসরায়েল বংশের বেটা ছেলেকে মেরে দিছে, আর মেয়ে ছেলে গাদা লেগে যাচ্ছে, তাহলে বেটা ছেলে তো প্রয়োজন। ফেরাউন বলল, কথা তো লিগ্যাল যুক্তিসঙ্গত, খারাপ বলো নাই, তাহলে এখন উপায় কি? এটা আমার সিংহাসন কেড়ে নেবে, ওই বংশ থেকে ছেলে আসে, বলা পারবে না। হে বাদশাহ, আপনি দু বছর বাচ্চা মারেন আর দু বছর বাচ্চা ছেড়ে দেন, বলুন আলহামদুলিল্লাহ। হামানের এই যুক্তি ফেরাউন মেনে নিল। আমার আল্লাহ বলছেন, এই ফেরাউন, যেই দু বছরের বাচ্চা তুই মারতে নিষেধ করবি, সেই দু বছরের মধ্যে আমি আমার নবীকে পাঠাবো না। যে দু বছর মারতে নিষেধ করলো বাচ্চা, ওই দু বছরের মধ্যে বাপজির জন্ম নিল মুসা নবীর বড় ভাই, তার নাম কোরআন শরীফে পাওয়া যায় হারুন আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। সে তো নবী নাই, এমনি সাধারণ লোক। মুসা নবীর বড় ভাই হারুন চলে আসে, দিব্যি সে মানুষ হতে লাগলো। যাহাতে দু বছর পার হয়ে গেল, অমনি ফেরাউনের লোকেরা আবার চিৎকার করে বলতে লাগলো, আগামী কাল থেকে আবার দু বছর বাচ্চা মারা হবে।